ভারতের এরপর শ্রদ্ধা নিবেদন করবেন মাননীয় বিধায়ক নির্মল বিশ্বাস মহোদয়। বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের
কমিটির প্রাক্তন সহসভাপতি শহীদ কমরেড তপন চক্রবর্তী। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।
করবার জন্য, বিভেদ সৃষ্টি করবার জন্য এবং মূল লক্ষ্য বামফ্রন্ট সরকার যাতে স্বাভাবিকভাবে জনকল্যাণকর কর্মসূচি তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে থেকেও রূপায়ণ করতে না পারে, তার জন্য তার স্থিতিশীলতাটাকে বিনষ্ট করবার জন্য তারা সক্রিয় ভূমিকা নেওয়ার চেষ্টা করে। তাদেরই তৈরি করা সংগঠন তথাকথিত আমরা বাঙালি পলিটিক্যাল পার্টি এবং এই তথাকথিত আমরা বাঙালি যে সংগঠন, তাদের গোপনীয়তা রক্ষা করে সশস্ত্র সন্ত্রাসবাদী বাহিনী তারা তৈরি করলো। তার নাম তারা দিয়েছিল বাঙালি সশস্ত্র সংগঠন, বাঙালি যোদ্ধা। এবং তাদের লক্ষ্যটা ছিল উপজাতি সন্ত্রাসবাদীদের যেমন লক্ষ্য ছিল বাঙালিরা, আর এদের লক্ষ্য ছিল উপজাতিরা। মনে হবে দুটো ভিন্ন ধর্মী, কিন্তু আপনি যদি গভীরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই উভয় সংগঠনের যে নেতৃত্ব, তারা নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতেই ঠিক করে নিয়েছিল কারা উপজাতিদের বিরুদ্ধে বাঙালিদের সেখানে উস্কে দেবে, কারা বাঙালিদের বিরুদ্ধে উপজাতিদের উস্কে দেবে। এই উপজাতি বাঙালি তাদের মধ্যে ঐক্যকে যদি বিনষ্ট করা যায়, যে ঐক্যটা হচ্ছে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার মূল ভিত্তি, তাহলেই ত্রিপুরার পরিস্থিতিকে ছারখার করে দেওয়া যাবে। বামফ্রন্ট সরকারের পক্ষে সেখানে স্থায়িত্ব রক্ষা করে এই সরকার চালানো কঠিন হবে, জনস্বার্থে তারা কাজ করতে পারবে না। ফলে এই দুটো সংগঠন সেখানে এই কাজটা সংগঠিত করার চেষ্টা করছিল।